করতেছেন কেন?
সন্তানের লাশ ঘাড়ে করার চাইতে বড় বোঝা বাপের জন্য আর কিছু নাই। আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান সারা বাংলাদেশ, বাংলাদেশের বাইরে কোরআনের তাফসীর করত। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস উঠাই। মাত্র মাত্র কয়েক মাস আগে আমার মায়ের জানাজা পড়ায় গেলাম, আমাকে একটু সময় দিল না। আমি আমার আমি আমি যে আমার মহিলাদেরকে, আমার মা মারা গেলেন, আমার ভাইকে সান্ত্বনা দেব, আমাকে সময় দেওয়া হলো না। আমার কলিজার টুকরা বুলবুল রাফিক বিন সাঈদী গতকাল চলে গেছে। আমি জানতে পারলাম আজকে আসরের নামাজের সময়। ও আল্লাহ, আমাকে আজকে আমাকে কথা বলতে দিন, আমাকে কথা বলতে দিন। আমি আজকে পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছি সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, উনিশশো একাত্তর সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আমার শুধু কাজ ছিল, আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা। নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই, জালিমরা বরদাস্ত করতে পারে নাই, যার জন্য আমাকে বন্দি করে রেখেছে। আমি শাহাদাতের তামান্না করি, আমি শহীদ হতে চাই, তবে চোর চোর ডাকাত ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না। আল্লাহুম্মা আমিন।